আসসালামু আলাইকুম। আমি চিন্তা করতেছিলাম যে আসলে উপরে কি দেওয়া যায়, তা অনেক বিবেচনা করে দেখলাম যে আসলে এই নেট দিলেই ভালো হয়। কারণ এই যে নেট, আপনারা যে জিআই তারের নেট লাগাচ্ছি, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট উচ্চতা। তা দেখলাম উপরে অনেকটা ফাঁকা থাকে, আগে দেওয়া ছিল হচ্ছে ওই রকম চাটাই দেওয়া ছিল, তা ওগুলো এগুলো ভাঙ্গে গেছে। বা ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নেটও ছিল নিচ দিয়ে, ওই নেটগুলো হয়েছে কি আপনার মরিচা ধরে নষ্ট হয়ে গেছে। তা চিন্তা করলাম যে আসলে এখন কি দেওয়া যায় যাতে করে এই ছোট পাখি যাতে করে না আসে বা অন্য অন্য পোকামাকড়, বিশেষ করে পাখির জন্য যাতে করে না আসে, সেই জন্য এই নেটটা লাগালাম। নেটটা হচ্ছে আপনার দেড়শো ফিট, দেড়শো ফিট পঞ্চাশ গজ নেটটা। নেটের দাম নিছে নয়শো পঞ্চাশ টাকা। তা আসলে এই রকম করে দিচ্ছি, এই যে জিআই তার দিয়ে এটা সুন্দর করে পেঁচে পেঁচে দিচ্ছি, যাতে করে এটা যাতে করে মনে করেন যে ইয়ে না হয়, খুলে না যায় বা ছিঁড়ে না যায়, টেকসই যাতে করে হয়, এই কারণে এইরকম করে দিচ্ছি। আশা করছি অনেক ভালো হবে।